আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শরীফ ওসমান হাদিকে নিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড়াল দিল এয়ার অ্যাম্বুলেন্স। উন্নত চিকিৎসার জন্য ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। আজ দুপুর দুইটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড্ডয়ন করে উড়োজাহাজটি। এর আগে বেলা এগারোটা বাইশ মিনিটের দিকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় এসেছিল। এরপর জানাবো, বিদেশে হাদির চিকিৎসার সব খরচ বহন করবে অর্থ মন্ত্রণালয়, বললেন অর্থ উপদেষ্টা। গুলিবিদ্ধ ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে বিদেশে নিয়ে চিকিৎসার জন্য যত টাকা লাগবে তা অর্থ মন্ত্রণালয় বরাদ্দ দেবে বলে জানিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন কথা জানিয়েছেন। এদিকে ওসমান হাদিকে হত্যা চেষ্টায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে শাহবাগে ব্লকেড। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে ছাত্র সংগঠন জাতীয় ছাত্র শক্তির নেতাকর্মীরা। আজ বেলা বারোটার দিকে শাহবাগ ব্লকেড কর্মসূচি তারা শুরু করে। জানাবো, হাদির উপর হামলার ঘটনা বিচ্ছিন্ন ঘটনা বললেন সিসি। ওসমান হাদির উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা। এই ঘটনার পর আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি হয়নি বলে দাবি করেছেন প্রধান নির্বাচন commission C C A M M Nasir Uddin. আজ গুলশানের ইয়ুথ ভোটার উদ্বোধন অনুষ্ঠানে সব কথা বলেছেন প্রধান নির্বাচন কমিশন। এবং সর্বশেষ জানাবো, ওসমান হাদিকে হত্যা চেষ্টার মামলায় চারজন গ্রেপ্তার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় রাজধানীর পল্টন থানায় মামলা হয়েছে। মামলায় এ পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। আজ মধ্যরাতে হত্যা চেষ্টা, সংঘবদ্ধ পরিকল্পিত অপরাধ, আগ্নেয়াস্ত্র ব্যবহার সহ বেশ কয়েকটি ধারায় মামলা করে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের মামলায় ছাত্রলীগ নেতা ফয়সাল মাহমুদ করিম সহ অজ্ঞাতনামাদের আসামি করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ওসমান হাদিকে নিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে এয়ার অ্যাম্বুলেন্স। উন্নত চিকিৎসার জন্য ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সোমবার পনেরোই ডিসেম্বর দুপুর একটা পঞ্চান্ন মিনিটের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড্ডয়ন করে। এর আগে বেলা এগারোটা বাইশ মিনিটের দিকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকা এসে পৌঁছায়। পরবর্তী দুপুরের দিকে এভারকেয়ার হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে ওসমান হাদিকে বিমানবন্দরে নেওয়া হয়। দুপুর দেড়টার কিছু আগে তাকে বহনকারী অ্যাম্বুলেন্সটি বিমানবন্দরের আট নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করে। ওসমান হাদির সঙ্গে সিঙ্গাপুরে যাচ্ছেন ওসমান হাদির ভাই ওমর বিন হাদি এবং ওসমান হাদির বন্ধু আমিনুল হাসান ফয়সাল। তিনি হাদির রাজনৈতিক সহযোদ্ধা ছিলেন। জানা গেছে, চার ঘন্টা উড্ডয়নের পর এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের বিমানবন্দরে পৌঁছালে সেখান থেকে ওসমান হাদিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। ঢাকার এভারকেয়ার হাসপাতাল ও সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের চিকিৎসকরা ওসমান হাদির শারীরিক অবস্থা বিবেচনায় নিয়ে তার দীর্ঘ এই সফরে সম্মত হয়েছে। শরীফ ওসমান হাদি জুলাই আন্দোলনের কয়েকজন গুরুত্বপূর্ণ নেতার মধ্যে একজন এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র। তিনি ঢাকা আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য। গত শুক্রবার দুপুরে ঢাকার পল্টন এলাকায় গুলিবিদ্ধ হওয়ার পর প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরবর্তী পরিবারের ইচ্ছায় তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় এবং উন্নত চিকিৎসার জন্য আজ তাকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে নেওয়া হচ্ছে। বিদেশে হাদির চিকিৎসার সব খরচ বহন করবে অর্থ মন্ত্রণালয়, বললেন অর্থ উপদেষ্টা। গুলিবিদ্ধ ঢাকা আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য শরীফ ওসমান হাদিকে যেভাবে গুলি করা হয়েছে এটি বাংলাদেশের ইতিহাসে খুবই নজিরবিহীন একটি ঘটনা। তার মতো একজন অগ্রগামী সৈনিককে এভাবে গুলি করা হয়েছে এই বিষয়টি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি জানিয়েছেন, শরীফ ওসমান হাদিকে চিকিৎসা দিতে যত রকমের সহযোগিতা দরকার সব সরকার সব রকমের সহযোগিতা করবে। এজন্য অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, শরীফ ওসমান হাদির চিকিৎসায় যতই অর্থ খরচ হোক না কেন আমরা সব অর্থ সরকারের পক্ষ থেকে দেব। এ ব্যাপারে শরীফ ওসমান হাদির পরিবার থেকে কোনো অর্থই দিতে হবে না। আজ অর্থ উপদেষ্টার মন্ত্রণালয়ের এক বৈঠক শেষে তিনি এমন কথা জানিয়েছেন। তার এই বৈঠক জানার পর থেকেই বিষয়গুলো নিশ্চিত হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন bangladesh গড়ার জন্য যে দৃঢ়প্রত্যয় ব্যক্ত করেছেন সে বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং সবকিছু দেখভাল করছে সরকার। এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। সরকারের পক্ষ থেকে এমন নির্দেশনা দেওয়া হয়েছে। শরীফ ওসমান হাদি তিনি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এক ব্যক্তিত্ব এবং তার সঙ্গে যে ঘটনা ঘটানো হয়েছে সেই বিষয়টি অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। তাই শরীফ ওসমান হাদির ব্যাপারটি নিয়ে সরকার কাজ করছে। দ্রুততম সময়ের মধ্যে যারা দোষী আছে তাদেরকে আটক করা হবে এবং তাদেরকে যথাযথ শাস্তির আওতায় নিয়ে আসা হবে বলে সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এবং শরীফ ওসমান হাদির পরিবারকে সব রকমের সহযোগিতা দেয়া হবে। ওসমান হাদিকে হত্যা চেষ্টায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে রাজধানীতে শাহবাগ ব্লকেড। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে রাজধানী শাহবাগ মোড় অবরোধ করেছে ছাত্র সংগঠন জাতীয় ছাত্র শক্তির নেতাকর্মীরা। আজ সাড়ে বারোটার দিকে শাহবাগ ব্লকেড কর্মসূচিতে নামেন তারা। জাতীয় ছাত্র শক্তির নেতৃত্ববৃন্দ দাবি করেছে, জুলাই যোদ্ধা ওসমান হাদি গুলিবিদ্ধ হলেও মূল হত্যাকারীদের এখনও গ্রেপ্তার করতে পারেনি এই সরকার। এই ব্যর্থতার দায় স্বীকার করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ দাবি করেছেন তারা। পাশাপাশি তারা সাদিক কায়েমের নেতৃত্বে আজ স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও করার জন্য যাচ্ছে শিক্ষার্থীরা। কঠোর কর্মসূচির হুঁশিয়ারি উচ্চারণ করে নেতৃত্ববৃন্দ জানিয়েছে, অবিলম্বে হাদিকে যারা হত্যার চেষ্টা করেছে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং মূল যে হত্যাকারী রয়েছে তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। না হলে আমরা কোনোভাবেই এই সরকারের এই ধরনের অপকর্মকে ছাড় দেব না। সরকারকে অবশ্যই এসব বিষয় আরও গভীরভাবে স্মরণ করতে হবে এবং এই ব্যাপারটি নিয়ে সরকারকে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার প্রতি আমাদের যে দায়িত্ব কর্তব্য ছিল তিনি সেটি পালন করতে ব্যর্থ হয়েছেন। এই ধরনের সরকারের কাজকর্মে গড়িমসি আমরা মেনে নেব না। হাদির উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা বললেন সিইসি। ওসমান হাদির উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা। এই ঘটনার পর আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি হবে না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশন সিইসি। এই ঘটনার পর তিনি বলেছেন, শরীফ ওসমান হাদি তাকে যারা হত্যার চেষ্টা করেছে তারা হচ্ছে বিচ্ছিন্নতাবাদী, একটি ঘটনা ঘটিয়েছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা মোটেও মোটেও প্রস্তুত ছিলাম না, তাই বলতে চাই, তাই অবশ্যই এই ব্যাপারটি নিয়ে আমাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে এবং বলতে চাই এর জন্য নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নির্বাচনের কথা বলেছেন সেই নির্বাচনটা যথাযথ সময় হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশন। তিনি আরও বলেন, নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য আমরা বদ্ধপরিকর। নির্বাচনটা হবে ইতিহাসের সবথেকে ভালো মানের একটি নির্বাচন, সেই মন্তব্য করেছেন তিনি। এছাড়াও তিনি আরও জানিয়েছেন, আমরা Bangladesh টাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য এবারের নির্বাচনটা করতে চলেছি। নির্বাচনটা হয়ে গেলে দেশের অভ্যন্তরে যত সমস্যা ক্রিয়েট হয়েছে আশা করছি ধাপে ধাপে সব সমস্যা মোকাবেলা করা সম্ভব হবে। তাই শরীফ ওসমান হাদির ব্যাপারটি নিয়ে না ভেবে বরঞ্চ আগামীতে জাতীয় সংসদ নির্বাচন কিভাবে করব সেই ব্যাপারটি নিয়ে আরও বেশি ভাবতে হবে, যাতে করে একটি ফেয়ার ইলেকশন অনুষ্ঠিত হয়, সেই ব্যাপারটি আমাকে আরও বেশি ভাবাচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি। নির্বাচন কমিশন ইতিমধ্যেই নিশ্চিত করেছেন যে দেশের অভ্যন্তরে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি যদি তৈরি হয় সে ব্যাপারে কেউ দায় এড়াতে পারবে না, এ দায় অবশ্যই তাকে নিতে হবে। যে বা যারা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে।